আর আরো অফিস ওখানে মহরিদের আড্ডা হয়েছে ওই মহরিগুলো সরকারের বদনাম করছে মমতা ব্যানার্জি জমির খাজনা কৃষি ক্ষেত্রে মকুব করে দিয়েছেন মিউটেশন ফি তুলে দিয়েছেন কনভারশন চার্জ তুলে দিয়েছেন আর খাজনা মকুব করে দিয়েছেন আর কি চাই এরপরে দুটো শব্দ আমি ভূমি যে জেলায় গেছি আমাকে বলছে দাদা আপনি জানেন হট কেস মিস কি ব্যাপার না ইচ্ছে করে দুটো শব্দ ড্রপ করে দেয় সব করছে না দুটো শব্দ পঞ্চাশ ডিসমেল লিখে দিল একান্ন ডিসমেল ভুল তাহলে দলিল হবে না রেকর্ডও হবে না তাহলে কি হবে দাদা গো তুমি একটা দরখাস্ত করো উপরে লেখো মিস দরখাস্ত হয়ে গেল 100 জন দরখাস্ত করেছে কার্ড দরখাস্ত আগে বলে হট কেস এই চोटी আপনি দেখুন এত লোক আসছে ভূমি দপ্তরের কটা লোক এসছে এরা পরিচয় দেয় না এরা লুকিয়ে লুকিয়ে থাকে এদের বন্ধু হচ্ছে মহরিরা এই জেলা কখনো বেঈমানি কে বরদাস্ত করবে না করবে না আপনাদের বলি আপনারাও বেইমানি করবেন না আমার নজর কিন্তু পঁচিশটা ব্লকেই আছে এখানে আসার আগে আমি পঁচিশটা ব্লকের হিস্ট্রি নিয়েছি সব ফেডারেশনের নেতাদের বায়োডাটা নিয়েছি আমি যখন তখন যে কোনো ব্লকে ঢুকবো এবং আমি দেখবো সত্যি সত্যি বিডিও অফিস গুলোতে ভালো মেম্বারশিপ হয়েছে কিনা এবং তারা কাজ করছে কিনা আমি ওখানে মহরিদের আড্ডা হয়েছে ওই সরকারের বদনাম করছে আমি পঞ্চায়েত সমিতির সভাপতিদের হাত জোড়ো করে অনুরোধ করছি চিত্তবাবু আছেন অসিত বাবু আছেন নজর দিন এদের ওপরে এই জায়গাগুলো ধাক্কা দিতে হবে মমতা ব্যানার্জি জমির খাজনা কৃষি ক্ষেত্রে মকুব করে দিয়েছেন মিউটেশন ফি তুলে দিয়েছেন কনভারশন চার্জ তুলে দিয়েছেন আর খাজনা মকুব করে দিয়েছেন আর কি চাই এরপরে দুটো শব্দ আমি ভূমি যে জেলায় গেছি আমাকে বলছে দাদা আপনি জানেন হট কেস মিস হট আর কি ব্যাপার না ইচ্ছে করে দুটো শব্দ ড্রপ করে দেয় এখানে ভূমি দপ্তরের কারা আছেন ভূমি দপ্তর দেখুন কম এসছে ভূমি দপ্তরের লোক সামল পয়েন্ট আউট ভূমি দপ্তরের লোকগুলো লুকিয়ে লুকিয়ে থাকে প্রতাপ কুমার পূর্ব মেদিনীপুরে আমি শুধু ভূমি দপ্তরের একটা মিটিং করব খুব শীঘ্রই রেডি করো আপনি দেখুন এত লোক এসছে ভূমি দপ্তরের কটা লোক এসছে এরা পরিচয় দেয় না এরা লুকিয়ে লুকিয়ে থাকে এদের বন্ধু হচ্ছে মোহরিরা আমি তাই অসিত ব্যানার্জিকে পিজুস পান্ডে তরুণ মাইতিকে চিত্ত মাইতিকে নির্দেশ দিচ্ছি ডাইরেকশন প্রতি ব্লকে গিয়ে বিএলআর নিয়ে পর্যালোচনা করবেন রিপোর্ট গিভ মি রিপোর্ট তারপর আমি ঘোরা শুরু করব ফ্লাইং চেক আপ করবো যেখানে সেখানে ঢুকে যাব সর্বনাশ করছে মিসকেস কি না দুটো শব্দ পঞ্চাশ ডিসমেল লিখে দিল একান্ন ডিসমেল ভুল তাহলে দলিল হবে না রেকর্ড হবে না তাহলে কি হবে দাদা গো তুমি একটা দরখাস্ত করো উপরে লেখো মিসকেস দরখাস্ত হয়ে গেল একশো জন দরখাস্ত করেছে কার দরখাস্ত আগে বলে হটকেস এই চটি হটকেস মানে কাঠটা আগে যাবে বুঝতে পেরেছেন আমি কি বলছি আমি ভাই ষোলোটা বিয়াল্লিশ বছর এখানে কেউ আছেন নাকি বছরের এমএলএ তো আমি গ্রামে ঘুরি আমি সাইকেল করে এখনো ঘুরি হাঁটি আর একটা পুরানো রাজদূত গাড়ি আছে সবঙ্গে ঢাক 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 করে ঘুরতে থাকি গাড়ি ফাড়ি নি না আমি সবঙ্গে চিত্ত তাই তো তুমি তো কতবার গেছো চিত্ত মাইতি তো আপনারা দয়া করে একটু সাইকেল আর মোটর সাইকেল ব্যবহার করা শুরু করুন দয়া করে নেতাদের বলছি একটু সাইকেল আর মোটর সাইকেল সব নেতাদের কাছে আমার হাত জোড়ো করে আবেদন সাইকেল আর মোটর সাইকেল আর মেয়েরা তো এখন স্কুটি চড়ে ফাট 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 করে স্কুটি চড়ে দেখবেন মানুষ ছুটে আসবে আপনার কাছে বলবে মানুষের কথা শুনুন কানে কানে বলে দেবে দাদা ওইখানটা গন্ডগোল হাত দিন আর আমার সরকারি কর্মচারীদের খাদ্য দপ্তর কে কে এসছেন হাত তুলুন খাদ্য দপ্তর হাত তুলুন শ্যামল পট্টনায়ক দেখছ শ্যামল কুমার শ্যামল কুমার তো বুঝতেই পারছ আমি প্রতিটি অনুরোধ করব পঞ্চায়েত সমিতির সভাপতি খাদ্য কর্মাধ্যক্ষে অনুরোধ করব প্লিজ ডেটা কোন ব্লকে কোন অঞ্চলে কোন গ্রামে কোন পাড়ায় এখনো রেশন কার্ড হয়নি গরিব মানুষ কষ্ট পাচ্ছে আস্তে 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 কে বলছি না আপনি করুন সরি ভাই সরি এই আবার এই ছেলে কক্ষ তো আমি একটা ডেটা চাই কোন কোন ব্লকে আমার খাদ্য দপ্তরের যারা কর্মচারী বন্ধু ফেডারেশন করেন আমি প্রতাপকে বলছি একটা নোটশিট ইস্যু করো প্লিজ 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 একটা নোটশিট ইস্যু করো কোন ব্লকে কোন কোন অঞ্চলে কোন কোন বুথে কোন কোন গ্রামে কোন কোন পাড়ায় এখনো কতজন তার জাস্টিফায়েড ডিমান্ড অনুযায়ী রেশন কার্ড হয়নি তিন স্বাস্থ্য সাথীর কার্ড হেলথ এর কারা কারা এসছেন হাত তুলুন তো হেলথ হেলথ অনেক এসেছে আপনারাও খোঁজ নিন কোন কোন বাড়িতে এখনো স্বাস্থ্য সাথীর কার্ড হয়নি আমি ফেডারেশনের পক্ষ থেকে একটা ডকুমেন্টেশন প্রতাপ নায়কের নেতৃত্বে বের করতে চাই শ্যামলের নেতৃত্বে বের করতে চাই আমি ওই নোট নেতৃত্বকে দেব তারা যখন যাবেন ভিজিটে গ্রামে ব্লকে অঞ্চলে তারা বলবেন